আর আজকে যেই আসলাম আর দেখছি এই গাছটায় আমার স্ট্যান্ডিং লিফ চলে আসছে। স্ট্যান্ডিং দেখো অনেক দিন হয়েছে ফুটেছে, না হলেও এক মাসের মতো হয়ে গেছে। আমি উৎসব আর welcome to my new blog. আমি এখন আছি আমার ছাদের উপর আর এখন বাজে হচ্ছে সকাল 6টা। সবাইকে গুড মর্নিং। আর আমি ছাদে কেন এসেছি দেখো, আমার গাছগুলোকে সকালবেলাতেই আমি একটু দেখতে আসি। আর আজকে যেই আসলাম আর দেখছি এই গাছটায় আমার স্ট্যান্ডিং লিফ চলে আসছে। স্ট্যান্ডিং লিফ আসা মানেই কিন্তু খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। এই গাছটাও হয়ে প্রায় গাছেই কিন্তু স্ট্যান্ডিং লিফট বেরিয়ে গেছে। আর আমার এই অর্কিড ফুলটা দেখো অনেক দিন হয়েছে ফুটেছে, না হলেও এক মাসের মতো হয়ে গেছে, এখনও কত সুন্দর অক্ষত অবস্থায় আছে। এখানে 5টা ফুল হয়েছিল, এখানে একটা আর এখানে একটা আর এখানে একটা, আমি 3টে ছিঁড়ে নিয়েছি, একটু দরকার ছিল। আর এইদিকে হচ্ছে বাগান বিলাসগুলো আছে। আর আজকে আমার অনেকগুলো কাজ আছে, নবদ্বীপ যেতে হবে সুরজিৎ দার বাড়ি গাছ আনতে, তারপরে সুদীপ কাকুর বাড়ি যাব গাছ আনতে, আর নবদ্বীপে কিছু কাজ আছে, বই আনতে হবে একটা ভাইয়ের জন্য দুটো। তো এই কাজগুলো আজকে কমপ্লিট করব। আর হচ্ছে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই নবদ্বীপে গিয়ে, কেননা এর মাঝখানে সময়টা তো আমার অনেক কাজ আছে, একটু মাঠে যেতে হবে। ঠিক আছে, চলো তাহলে নবদ্বীপ গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
সো গাইস ফাইনালি গ্রন্থবিথি থেকে বই অর্ডার দিলাম, দুটো বই অর্ডার দিয়ে এখন যাচ্ছি হচ্ছে সামনে প্রমাতলাতে যাবো, এখানে কিছু কেনাকাটার আছে, কেনাকাটা করব। ঠিক আছে। আর এই বইয়ের দোকানে যদি কেউ আসো দেখবে ওই দাদুটা ভীষণ ভালো, তুমি যা বই নেবে বলবে, দেখবে অর্ডার দিলেই উনি এনে দেয় প্রত্যেকটা বই। আর উনি পরে ফোন নাম্বার রেখে দেয়, ফোন করে জানিয়ে দেয় যে তোমার বই চলে এসেছে। তো আমি দুখানা বই অর্ডার দিয়ে গেলাম আজকে। গাইস ফাইনালি এখন আছি হচ্ছে আমি প্রমাতলাতে, আর এইখানে যে কোনো একটা দোকানে ঢুকবো, একটা ঘড়ি কিনতে হবে, বাট আমার কাছে যেগুলো আছে ওইগুলো অনেক পুরনো হয়ে গেছে। তো এই সামনেই একটা দোকানে আমি একবার ঘড়ি সারিয়েছিলাম, ওই দোকান থেকেই ঘড়ি কিনবো। গাইস ঘড়ি কেনার জন্য এরকম একটা দোকানে গিয়েছি, ফোন পে ইউজ করে না, তো এর জন্য আমি হচ্ছে তোমাদের ওই দোকানের লোকেশনটা দেখাতে পারলাম না। নবদ্বীপে প্রমাতলাতে এমনও দোকান আছে যে যেখানে ফোন পে ইউজ করে না, ভাবতেও কেমন একটা অবাক লাগছে। তো এখন আমি একটা টোটোতে উঠে পড়লাম, এই টোটোয় করে যাবো হচ্ছে চাঁদখালি বাজার, ওইখানে একটা ছোট্ট কাজ আছে, তো কি কাজ আছে চলো ওইখানে যাই, ওই কাজটা কমপ্লিট করি। আর আমি হচ্ছে আজকে বাইক নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু নবদ্বীপে আসলাম মানে ছোট ছোট অনেক জায়গায় আমাকে যেতে হবে, তো গাড়ি নিয়ে ঘুরতে অনেক প্রবলেম হবে অলিগলিতে। তাই আমি ভাবলাম এই দুপুরবেলাতে রোদের মধ্যে তো টোটোয় করে এই ঘুরে নিয়ে এইটুকু। সো গাইস আজকে আমি যতগুলো কাজের জন্য বেরিয়েছিলাম বাড়ি থেকে, আমার সবকটা কাজ আজকে সাকসেস, মানে সবকটাই কমপ্লিট করেছি। সুরজিৎ দার বাড়ি থেকে সুদীপ কাকুর বাড়ি, তারপরে প্রমাতলাতে, তারপরে লাস্টে আসলাম হচ্ছে একটা ফর্ম ফিল আপ করতে। ফর্ম ফিল আপ করে এখন একটুখানি হেঁটে হেঁটে যাব, তারপরে চলে যাবো বাড়ি। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ঠিক আছে চলো।